Hi, good morning. বুঝতেই পারছেন একটা দুর্দান্ত সকাল, একেবারে সমুদ্রের ধারে অনেকটা সময় কাটালাম, ব্রেকফাস্টও সারা হয়ে গিয়েছে। আজ বেরিয়ে পড়ব দারুণ একটা ট্রিপে, একটা দুর্দান্ত মেরিন পার্ক ঘুরে দেখব। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, আপনাদের দেখাবো। একটা বড় বিচ রিসর্ট, বুঝতে পারছেন তো? যেদিকেই ঘুরবো চারপাশে শুধুই সমুদ্র। হাতে একটু সময় ছিল, তাই দিন পাঁচেকের ছুটিতে ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি একটা সুন্দর ভেকেশনের জন্য। আর ভাবলাম আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাই। এত সুন্দর জায়গায় যখন নিজে এসেছি, আপনাদেরও তো দেখাতে হবে, তাই না? চলুন।
আগের এপিসোডে আপনাদের দেখিয়েছি কিভাবে কলকাতা থেকে পৌঁছলাম Thailand-এর লাক্সারি আইল্যান্ড Koh Samui-এ। দেখেছেন Koh Samui-এর কিছু ফেমাস স্পটও। আজ আমরা সারা দিন আইল্যান্ড হপিং করব, ঘুরে বেড়াবো এক দ্বীপ থেকে আরেক দ্বীপে। থাকবে ডিপ ওয়াটার স্নরকেলিং, হাইকিং, সব কিছু। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। সকাল সাড়ে সাতটায় গাড়ি চলে এসেছে আমাদের নিতে। এখন যাচ্ছি গোল্ডেন মুন পিয়ারে। আমরা সেখান থেকেই স্পিড বোটে উঠব। সকালের সামুইয়ের এই সুন্দর রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম গোল্ডেন মুন পিয়ারে।
Golden Moon Travel, Golden Moon Pier.
Ang Thong marine পার্কে যাওয়ার জন্য এখান থেকে এন্ট্রি পাস নিতে হবে। বড়দের তিনশো থাই ভাট মানে সাড়ে সাতশো টাকা, আর ছোটদের জন্য লাগবে দেড়শো ভাট মানে প্রায় চারশো টাকা। আজকে গোটা দিনের ট্রিপে কি খরচ হলো, কি কি থাকছে, সমস্ত ডিটেল আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে কিন্তু হালকা ব্রেকফাস্টও করে নিতে পারেন, প্যাকেজের মধ্যেই রয়েছে।
এখন চলে এসেছি গোল্ডেন মুন পিয়ারে। দেখতেই পাচ্ছেন এখানে সব স্পিড বোট রাখা রয়েছে। এই স্পিড বোটে করে কিন্তু আমরা যাব সেই মেরিন পার্কে। চলুন তাহলে চটপট বেরিয়ে পড়ি। প্রত্যেকটা জায়গা দুর্দান্ত, ফাটাফাটি।
From here to the Ang Thong, About forty-five minutes or one hour. Today the sea gonna be rough, a little rough. So if uh, you are seasick, we have a some pill for seasick there. You see to the sexy lady, the pill is a seasick pill. Uh, you have to take thirty minutes before you are seasick. Have a life jacket. Have a life jacket more than enough. And have a marine toilet. The marine toilet on the boat, you can use only for the number one, only for the P P. So if uh, you like to use toilet, we have a one at toilet, and then we go on the boat.
Good morning, right? Today we go there Ang Thong National Park. My name is Somo. Yeah. You any question, ask me to do to a guide. Take care of your everyone, same like the family. Yeah. My captain, Mister Sole. Yeah. Mister Sole, another star boat.
যাদের সি সিকনেস হয় তারা এখান থেকে কিন্তু মেডিসিন পেয়ে যাবেন। অনেকগুলো দ্বীপ নিয়ে তৈরি এই ang thong marine park, শুনেছি দারুণ জায়গা। চলুন গিয়ে দেখাই যাক কি অপেক্ষা করছে আজ আমাদের জন্য। দেখেছেন, বোটেও টুকটাক খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। অনেকেই রয়েছেন এই ট্রিপে আমাদের সঙ্গে, বিভিন্ন দেশ থেকে এসেছেন তারা। কি অসম্ভব সুন্দর লাগছে। আমি জানি অনেকে স্পিড বোটের এই ঝাঁকুনিতে আনকমফোর্টেবল ফিল করেন, কিন্তু আমার দারুণ লাগে সমুদ্রের মধ্যে এভাবে ছুটে বেড়াতে।
শিবাংশী, শিবাংশী,
প্রথমেই আমরা চলে এলাম কোফ্যাং আইল্যান্ডের জেটিতে। এখান থেকে চারজন উঠলেন। এখানেও কিন্তু অনেকে বেড়াতে আসেন। কোফ্যাং আইল্যান্ড। এখন চলে এসেছি ওয়াও আইল্যান্ডে। দেখছেন অনেকে স্নরকলিং করছেন এখানে।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই স্নরকেলিং করে।
This is Wow Island.
চলুন জলে নেমে পড়া যাক। জল বেশ পরিষ্কার, তবে নিচে পা না দেওয়ারই চেষ্টা করবেন, কেননা কোরালে পা লাগলে কেটে যেতে পারে কিন্তু। তবে লাইফ জ্যাকেট পরে নামতে হবে, এমনিই ভেসে থাকবেন। বাচ্চাদেরও নামাতে পারেন, কোনো অসুবিধা হবে না। প্রায় এক ঘন্টা সময় এখানে কাটিয়ে এখন আমরা চলেছি পরের গন্তব্যের উদ্দেশ্যে। দেখেছেন চারপাশে ছোট ছোট পাহাড়ের মতো আইল্যান্ডগুলো, কি অপূর্ব লাগছে। জলের রংটাও সুন্দর। এটা মাঙ্কি আইল্যান্ড, শেপটা অনেকটা বসে থাকা বাঁদরের মতো, তাই নাকি এই মাঙ্কি আইল্যান্ড নামটা হয়েছে।
This is Monkey Island. এটা মাঙ্কি আইল্যান্ড। অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড একসঙ্গে রয়েছে। স্পিড বোট গুলো যাচ্ছে দেখেছেন? স্পিড বোট এত জোরে ছুটছে আর ঢেউ এমন যে সহজভাবে ছবি তোলাও মুশকিল হয়ে যাচ্ছে।
এখন আমরা চলেছি ব্লু লেগুন দেখার জন্য। প্রকৃতির অপূর্ব সুন্দর রূপ দেখতে দেখতে এগিয়ে চলেছি। ওই আইল্যান্ডটার নাম নাকি শিবা আইল্যান্ড, অনেকটা শিবলিঙ্গের মতো দেখতে, তাই এই নাম হয়েছে। Thailand-এ এসেও বাবার দেখা পেয়ে গেলাম, দারুণ তাই না? এখন দুর্দান্ত সুন্দর একটা আইল্যান্ডে চলে এসেছি, মা কো আইল্যান্ড।
এটার উপর দিয়ে হাঁটাটাও বেশ রিস্কি। একটা বিচ ক্যাফে দেখতে পাচ্ছি, চলুন কিছু খাওয়া দাওয়া করা যাক।
বেশ গরম লাগছে এখন, ভালো গরম রয়েছে। এখন আমরা চলে এসেছি এই আইল্যান্ডে, এবং এই যে আমার পেছনে দেখছেন এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু হাইক করে আপনারা চাইলে একদম উপরে যেতে পারেন। মানে অনেকটা সময় লাগবে উঠতে। আপনাদের উপরের ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি।
One hour, like that.
Oh, you take one hour.
No, no, up and down, one hour.
Up and down one hour.
That's here only half hour, thirty minutes.
This is thirty minutes.
Yeah.
Okay. Oh, there are two points actually. Two points. Okay, understood.
এদিকে একটা বিচ ক্যাফেও রয়েছে। জায়গাটা খুব সুন্দর। এই আইল্যান্ডটার নাম হচ্ছে মাকো আইল্যান্ড, টালিনাই লেগুন।
চলুন এবার একটু উপর দিকে ওঠা যাক।
This is the top.
মানুষ এই দুর্দান্ত ভিউয়ের জন্য এখানে আসেন। এখানে দুটো ভিউ পয়েন্ট রয়েছে, আমি বাঁ দিকেরটা এলাম। এটাই সেই ব্লু লেগুন। রং দেখেছেন জলের? পাহাড়ে ঘেরা শান্ত একটা লেগুন। কষ্ট করে হলেও কিন্তু এখানে আসতেই হবে। অসম্ভব সুন্দর একটা জায়গা।
এখানে আসার পর এখন আমার মনে হচ্ছে যে এই ডে ট্রিপের খরচটা সার্থক হলো। গোল্ডেন মুন ট্রাভেল থেকে আমরা Ang Thong Marine Park-এর একটা ডে ট্রিপের প্যাকেজ নিয়েছি। আমাদের খরচ পড়েছে বড়দের দু হাজার একশো থাই ভাট মানে পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা, ছোটদের আঠেরোশো থাই ভাট মানে চার হাজার সাতশো চল্লিশ টাকা। এর মধ্যে সারাদিনের ঘোরা, হোটেল থেকে পিক আপ অ্যান্ড ড্রপ, খাওয়া দাওয়া সবটাই কিন্তু ইনক্লুড রয়েছে। তবে পার্কের এন্ট্রি ফিটা কিন্তু এক্সট্রা দিতে হবে। দিনের বেলাতেও ঝিঁঝি পোকা ডাকছে, কি অদ্ভুত অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে বলুন তো।
Right side. Which way?
কেমন দেখলেন উপরে বলুন? যেমন গরম লাগছে, ভিউটা দুর্দান্ত, প্রচুর সিঁড়ি আছে এখানে। চলুন এবার একটু টুকটাক খাওয়া দাওয়া করা যাক কিছু গিয়ে, এখানেই তো সব রয়েছে।
টুকটাক খাওয়া দাওয়া, ড্রিঙ্ক, আইসক্রিম মোটামুটি সবই পেয়ে যাবেন এখানে। একটু রেস্ট নিয়ে নিতে পারেন।
আবার বোট এসে দাঁড়িয়ে গেছে, যেতে হবে বোটেই। জায়গাটা কিন্তু খুব সুন্দর। Thailand-এর এই আইল্যান্ডগুলোই দেখার মতো হয়।
পাশের আইল্যান্ডে চলে এসেছি এখন। দেখেছেন এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। লোকাল ফুড দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। এখানে অনেকে কায়াকিংও করছেন, স্নানও করছেন। অনেকটা সময় কাটাতে পারেন এখানে, প্রায় ঘন্টাখানেক মতো এখানে কিন্তু থাকার সময় দেওয়া হয়।
লাঞ্চ সেরে এখন পাশের আইল্যান্ডে চলে এসেছি। এটাই কিন্তু আমাদের আজকের ট্রিপের লাস্ট স্টপ, কোওয়াটালুপ, মানে ওয়াটালুপ আইল্যান্ড। এটা অনেকটা বড় একটা আইল্যান্ড, Ang Thong national পার্কের main island.
Mu Ko Ang Thong National Park, Thailand. এখানেও একটা হাইক রয়েছে, চাইলে যেতে পারেন। সুন্দর সিস্টেম। এখানে আবার স্নান করার ব্যবস্থাও রয়েছে। অনেকটা বড় জায়গা। ফার্স্ট এড, ক্যাম্পিং সাইট এই সাইডে। এটা অনেকটা বড় আইল্যান্ড। ওদিকে ওয়াশরুম দেখতে পাচ্ছি। এখানে ওই সাইডে উপরে ওঠার একটা ট্রেকিং এর ব্যবস্থা রয়েছে, কিন্তু আমার আর এনার্জি নেই, আমি আর যাচ্ছি না উপরে। আপনারা এলে কিন্তু যেতে পারেন। এটাও সেই এক ঘন্টা মতো লাগবে। আগে যেখানে গেলাম সেখানে তো দেখলেনই, এখানে আরেকটা রেস্টুরেন্টও রয়েছে। অনেক বড় জায়গা, একটা ক্যাম্পিং সাইট, থাকা যায়। লাঞ্চ করা হয়ে গেছে, বুঝতেই পারছেন। এবার জলে নেমে পড়েছি, একটু জলে সময় কাটাবো, ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো। আপনাদের কাছ থেকে কিন্তু এখানেই বিদায় নেব। একটাই কথা বলবো, এই দুর্দান্ত জায়গাগুলো মিস করবেন না। থাইল্যান্ড মানে কিন্তু শুধুমাত্র ক্রাবি বা ফুকেত নয়, এছাড়াও আরও অনেক আইল্যান্ড আছে, দুর্দান্ত দুর্দান্ত জায়গা আছে। অল্প খরচে হাতে সময় থাকলে অবশ্যই এক্সপ্লোর করুন। সঙ্গে রাখুন Veritaas Quest-কে, এরকম অনেক ইনফরমেশন পাবেন। Bye bye.